জেলায় রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করলেন মালদা শহরের একটি ক্লাবের কর্মকর্তারা। মঙ্গলবার সন্ধ্যায় মালদা শহরের গয়েশপুর এলাকায় বিধান সরণি যুবকবৃন্দ ক্লাবের উদ্যোগে আয়োজিত হয় রক্তদান শিবির। উল্লেখ্য, 1 জুলাই প্রয়াত মুখ্যমন্ত্রী বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যু দিবস হিসাবে পালন করা হয়। ক্লাবের নাম বিধান সরণি যুবকবৃন্দ। তাই এই দিন রক্তদান শিবিরের আয়োজন করেন ক্লাবের কর্মকর্তারা। ক্লাবের কর্মকর্তাদের মাধ্যমে জানা গেছে, জেলায় রক্তের সংকট মেটাতে নেওয়া হয়েছে এই উদ্যোগ। আর এই দিনকে সামনে রেখে এদিন তারা রক্তদান শিবিরের আয়োজন করেন এবং স্বেচ্ছায় রক্তদানে অংশ নেন রক্তদাতারা। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলার তৃণমূল চেয়ারপারসন চৈতালি ঘোষ সরকার, তৃণমূল নেতা শুভদীপ সান্যাল, বিজেপি নেত্রী সুতপা মুখার্জি সহ আরও অন্যান্য অতিথিরা।
আজকে আমাদের ক্লাবের ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আমাদের ক্লাবটাও বিধানচন্দ্র সরণি বা বিধানচন্দ্র ক্লাব বলে পরিচিত। তার জন্য উনার নামে নামাঙ্কিত থাকার জন্যই আমরা উনার জন্মদিন এবং মৃত্যুদিনটাকে বেছে নিয়েছি। আজকে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প, সমাজসেবামূলক কাজ জন্য নিয়েছি। তো তাতে আমাদের পৌরসভার পৌরপিতাকেও আমরা জানিয়েছিলাম, তিনিও এসেছিলেন, পাশাপাশি চারটা কাউন্সিলরও এসেছিলেন। তো এখন অবধি আমাদের এখানে 11 জন মতন ব্লাড,
হ্যাঁ, বলেন।
11 জন মতন এখন অবধি ব্লাড ডোনেট করেছে। মোটামুটি 9:30 10টা অবধি এটা করার ইচ্ছা আছে।
উদ্যোগ।
একদম তাই। আমরা যতটুকু শহরে থাকি, আমরা শহরে হসপিটাল সম্বন্ধে অনেকটাই জানা, তাতে আমরা এটুকু বুঝতে পারি সত্যিকারের আমাদের ব্লাড ডোনার ক্যাম্পে, ব্লাডের ক্যাম্পে খুব অভাব, ব্লাডের যথেষ্ট অভাব। সেই জন্যই আমরা এইটা একটা প্রচেষ্টা নিয়েছি। যদি আমাদের সরকারের একটু উপকার হয় বা হসপিটালগুলোতে একটু উপকার হয়, অন্তত গরিব দুঃখী মানুষরা টাকা দিয়ে না কিনে যদি হসপিটাল থেকে পায় তাহলে তাদের একটু সুবিধা হবে। এইটাতে দিব যে ব্লাড দান করা, রক্তদান করা একটা মহৎ কাজ এবং তাতে শরীরের কোনো ক্ষতি হয় না, এটুকু আমরা যতটুকু জানি, এবং আমরা যতটুকু জানি তাতে শরীরের উপকারই হয়। এটা যদি মানুষ আর একটু সচেতন হয়ে এগিয়ে আসে তাহলে আমাদের এই রক্তের অভাবে কারোর যেন মৃত্যু না ঘটে কোনোদিন, এই প্রচেষ্টাটা থাকবে আমাদের এবং সকলকে এটাই জানাবো।
আপনার শুভ নামটা কি?
ভজন গোস্বামী, আমি এই ক্লাবের সম্পাদক।
পরিচয়টা কি?
এই সুন্দর সন্ধ্যায় আমাদের মধ্যে এখানে উপস্থিত আছে, তাদেরও আমি আন্তরিক ধন্যবাদ জানাই। আজকে তার জন্মদিন, হয়তো অনেকেই জানে না আজকে বিধানচন্দ্র রায়, কিন্তু যারা বিধানচন্দ্র রায়কে জানেন, শুনেছেন, তিনি আমাদের একটা লেজেন্ডারি পার্সন ছিলেন।
প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে বিধান সরণি যুবক বৃন্দের সমস্ত সদস্যদের সমাজের প্রতি যে দায়বদ্ধতা, দায়িত্ববোধ।
সঞ্জয় চক্রবর্তী, তিনি এই সার্টিফিকেটটা।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.